গেমের ভিতরে চলে এসেছে ফিস্টের স্কিন, তাই না? আচ্ছা ওয়েট, অনেকদিন কিন্তু ভাই গেমের ভিতরে ফিস্টের স্কিন আসে না। তো আমার এই যে মেইন অ্যাকাউন্টে, এই অ্যাকাউন্টে কিন্তু ফিস্টের স্কিন আসে মাত্র 3টার মতো। তো ভালো ফিস্টের স্কিন আপাতত আমার আইডিতে নাই, এই জন্য দেখলাম যেহেতু গেরেনা ফ্রি ফায়ার ফিস্টের স্কিন একটা দিচ্ছে ভালো, তো চলো আমরা ফিস্টের স্কিনটা বের করি। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ বর্তমানে আমার আইডিতে ডায়মন্ড রয়েছে হচ্ছে 1677টা। আর যাই হোক, তোমরা যারা যারা আমার সাথে গেম প্লে করতে চাও অবশ্যই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি ইভেন্টের ভিতরে। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ফিস্টের স্কিন, আর ফিস্টের স্কিনটা কিন্তু খুবই সুন্দর। ফিস্টের স্কিনের সাথে একটা স্কিনও আছে, কারের স্কিন আছে তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা যাই হোক, আমরা প্রথমে দুইটা জিনিস এখান থেকে আমরা রিমুভ করে দিলাম। তারপরে 9 ডায়মন্ড দিয়ে আমরা প্রথম স্পিন করলাম। দেখা যাক আমাদের কপালে কি 9 ডায়মন্ড দিয়ে কি স্পিনটা বাঁধাইতে পারবো না। কপালটা মনে হয় না যে তারা প্রথমে ভালো দিকে দেবে আমার। সো যাই হোক, আমরা আবারও একটা স্পিন করে ফেলি। অ্যান্ড এক পর্যায়ে আমাদেরকে দিয়ে দেয় হচ্ছে কিছু গানের বক্স দিয়ে দেয়। এরপরে আমরা আবার স্পিন করে ফেলি হচ্ছে 39 ডায়মন্ড দিয়ে। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ স্পিন করে ফেলেছি। এবার গেনা ফ্রি ফায়ার আমাদেরকে কি দিবে জানি না, এবার দিছে কনগ্রাচুলেশন একটা, এই যে দেখতে পাচ্ছ কারের স্কিন দিয়েছে আমাদের। যাই হোক, স্কিনটা কিন্তু খুবই ভালো। সো এবার আমাদের স্পিন করতে হবে কত ডায়মন্ড দিয়ে? এবার আমাদের স্পিন করতে হবে হচ্ছে 69 ডায়মন্ড দিয়ে। আর হ্যাঁ, তোমরা যারা যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করো নাই, প্লিজ একটা লাইক কমপ্লিট করে দাও। দেখতে পাচ্ছ আমরা কিন্তু স্পিন করেছি। অ্যান্ড এবার দিছে হচ্ছে বোনোফায়ার দিয়েছে। <laughs> সো এবার আমাদের স্পিন করতে হবে 99 ডায়মন্ড দিয়ে। স্পিন করে ফেলেছি। অ্যান্ড দেখা যাক তারা ভাই 99 ডায়মন্ড দিয়ে পাইলাম স্কারের অ্যান্ড ফার্মাসের বক্স, এটা কোনো কথা। এবার 149 ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। স্পিন করছি অ্যান্ড ফাইনালি আবারও দিয়ে দিয়েছে কনগ্রাচুলেশন। এটা কি? ও, এটা একটা স্কিন দিয়েছে। হ্যাঁ, দেখা যাক। সো আবারও আমরা স্পিন করবো 199 ডায়মন্ড দিয়ে। দেখা যাক এবার কি দিয়ে দিচ্ছে তারা আমাকে। এবার যদি দিয়ে দেয় ফিস্টের স্কিনটা তাহলে তো খুবই ভালো হবে। তো এবারও তারা দেয় নাই, এটা এক প্রকারের ব্যাড লাক বলতে পারবো। তারপরে ফাইনাল এটা হচ্ছে আমাদের লাস্ট স্পিন, 499 ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। অ্যান্ড দেখতে পাচ্ছ আমরা স্পিন করে ফেলেছি। এই যে স্পিনটা করলাম অ্যান্ড ফাইনালি কনগ্রাচুলেশন, ফিস্টের স্কিনটা কিন্তু পেয়ে গিয়েছি। ফিস্টের স্কিন পাওয়ার পরে আবার তারা কি দিচ্ছে এখানে? ফিস্টের স্কিনের কিছু কি অ্যাবিলিটি ট্যাবিলিটি আছে নাকি? আমার তো মনে করে না। আচ্ছা যাই হোক, আমরা দেখবো যে এই ফিস্টের স্কিনটা কীরকম দেখায়। হ্যাঁ, প্রথমে আইডির ভিতরে ঢুকবো। অ্যান্ড ঢোকার পরে আমার মোটপাট মিলে কয়টা ফিস্টের স্কিন আছে এগুলো আমি আজকে তোমাদেরকে একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছ ফিস্টের স্কিন, স্কিনের ভিতরে আইলাম কই, এই যে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ আমার মোট 4টা স্কিন আছে। অ্যান্ড 4টা স্কিন আমার কাছে তো এগুলা ভালো লাগে না। তো এবার যেটা পাইলাম এটা মোটামুটি ভালো, বাট এর যে সাউন্ডটা এটা ভালো না। তো যাই হোক, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। অ্যান্ড এই ফিস্টের স্কিনটা বের করতে আমার মোটমাট মিলে ডায়মন্ড খরচ হয়েছে 1000 প্লাস। তোমরা যারা যারা বের করতে চাও অবশ্যই 1000 প্লাস ডায়মন্ড আইডিতে নিয়ে তারপরে কিন্তু স্পিন করবা। কপালে যদি লাক যদি ভালো থাকে তাহলে অবশ্যই আগে ভাগে পাবা, আর যদি লাক আমার মতো থাকে তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take love everyone.